কে কিতা জানে কিলান মারা গেছেন আমার আব্বা, কেনে মারা গেছেন আমার আব্বা, কিতার লাগি তারা ছুরি মারছে আর কিতার লাগি জানাই মারা গেছে। আমরা আব্বার মরবার সময় আব্বা আমার খুশো আসলা, আব্বার যেগুলা লাস্ট মোমেন্টস আসলো, কেন আমি হজাক আসলাম যে আমার আব্বারে সপ্তাহর আর আমি সপ্তাহ শুনছি আমার আব্বার লগে কিতর। আনফর্চুনেটলি আমি উইন্ডো থেকে দেখতে পারছি না হে করছে, because আমি ছোট আসলাম। এটা ইস্ট হ্যাম হয়েছে বার্নালস অ্যাভিনিউ 1994। যে আমরা 30 বছর বাদে আব্বার লাগি ফ্রেশ অ্যাপিল করলাম, খেতে লাগি এখানে আব্বার যে মারছে আব্বারে এটা ধরা পড়ছে না বদরি। সেপ্টেম্বর 1994 আব্বার স্ট্যাব হয়েছে ইস্ট হ্যাম বার্নলস অ্যাভিনিউর মাঝে, যে আব্বারে তারা দরজার সামনে তারা ছুরি মারছে। এই সময় আমি ছোট আসলাম 10 বছরের, আর আমার দুইটা ছোট ভাই আসলো 7 বছর আর 7 মাসের। আবুদরি আমরা কোনো জাস্টিস পাইছি না, ওটার লাগি এই রিপিল করা লাগছে আমার। আজকে আমি এটা বাংলা কমিউনিটির রিপিল করলাম because আমি কোনো হেল্প পাইছি না পুলিশ থেকে। পুলিশ আমি অ্যাপ্রোচ করছি আব্বার 30 বছরের অ্যাপিল করবার লাগি, তারা আমার কোনো রেসপন্স দিছে না। বাট ইন the past আমরা 10 বছর 20 বছরের লাগি অ্যাপিল করছি, ফুল মেইন স্ট্রিম আমরা অ্যাপিল করছি আব্বার লাগি, তেবও কিছু ধরা পাইছে না, কোনো কিছু বাড়াইছে না। অহন হলো কি আমার এক হোপ that আপনারা কাছে আইতাম আর আপনার কাছে অ্যাপিল দিতাম কে আমরা সাহায্য করতা দ্যাট এই অ্যাপিলটা আমরা যতটুকু পারি গ্লোবাল করবার লাগি আর সবার সাহায্য করবার লাগি, যার সে কিতা জানে কিলান মারা গেছেন আমার আব্বা, কেনে মারা গেছেন আমার আব্বা, কিতার লাগি তারা ছুরি মারছে আর কিতার লাগি জানাই মারা গেছে। অখটার আনসার পাইবার লাগি আমি 30 বছর বাদে আমি সামনে আইছি সবর, because অতদিন আমরা সেফটির লাগি আমি সামনে আওয়া পারছি না, আমরা পুলিশ আমরা প্রোটেকশনের আছে। বাট because আমার কাছে কোনো হেল্প না, কোনো সাপোর্ট না, আমি এর লাগি আমরা কমিউনিটির কাছে এখন আইছি, being British born Bangladeshi and my dad being British Bangladeshi, a simple restaurant owner, and because then অত লাভিং আসলা আর কেয়ারিং আসলা, কমিউনিটি লাগি বহুত করছেন আব্বা থাকতে টাইমের জন্য এটা হইছে, আর তাই না বোধহয় আমরা ইনসাফ পাইছি না। ওটার লাগি আজকে আমরা এই কনফারেন্স হেল্ড হয়েছে মেট্রোপলিটন। আমি তারা নর্মালি অ্যাপিলের ডেট আইবার আগে লাইক এভরি ডেকেড 10 বছর বাদে বাদে তারা হয়েছে করবো। তারা আমার 20 বছর সময় হয়েছে তোমরা হেল্প করবো, আমরা 30 বছর যদি হয়ে যায়, তো 10 বছর থেকে আমি বাড়ছাইরাম এই দিন লেগিয়া, 10 বছর থেকে আমি বাড়ছাইরাম কিচ্ছু বাড়াইবার লাগে, কিচ্ছু বাড়াইছে না। তো আমার হোপ আসলো যে মেট্রোপলিটন পুলিশে বহুত বড় লঞ্চ করবো, গ্লোবাল লঞ্চ করবো, আব্বারে হে মারছে দৌড়া দেখাইবার লাগি, তারা ইনভেস্টিগেশন বালা থেকে করবো, হিবার তারা কেসে বালা থেকে খুলবো, স্টেটমেন্ট তারা নিব, ফরেন্সিক টেস্ট করবো, because এখন তো আপনার যতটা ডিজিটাল টেকনোলজি, DNA হকলতা আছে, বাট তারা কোনো ম্যাচ পাইছে না। আর তারা because অত বছর ওই গেছে, তারার লেগে তো কিছু নাই, বাট আমার লেগে তো সবটা আমার বাবা।
আমার ফ্যামিলি, আমি 30 বছর সাফার করছি আমার আব্বা ছাড়া। আমার ভাইয়াইন্তে সাফার করছে, আমার মায় সাফার করছে, আমার চাচা, চাচিন, ফুফুন, সব মামাই, এভরিবডি সাফার করছেন আমার আব্বার লসে, because আমার আব্বা আসলে the main center of attention, because তাইন আসলে সবচেয়ে বহুত মায়াফির আর যে ধার্মিক আসলে আমার আব্বা মেইনলি। এটা ইস্ট হাম হইছে বার্নলস অ্যাভিনিউ 1994। আমরা আব্বার মরবার সময় আব্বা আমার খুশো আসলা, আব্বার যেটা লাস্ট মোমেন্টস আসলো, এখানে আমি হজাক আসলাম যে আমার আব্বারে সবতা অর, আর আমি সবতা শুনছি আমার আব্বার লগে কিতা অর। আনফর্চুনেটলি আমি উইন্ডো থেকে দেখতে পারছি না কে করছে, because আমি ছোট আসলাম। দুই তিনজন মানুষের ফুটস্টেপ করছি, কুত্তায় বার্কিং করে নেক্সট ডোরের কুত্তায়। আর বুঝছিলাম, আচ্ছা, আমার এই বেটা কে চিল্লার বারা, আমি তো জানলাম না আমার বাবা। আমি যদি জানতাম আজকে আমার বাবা আছে, তো আমি উইন্ডো বাইরে দেখলাম মনে, তাইলে সাহায্য করলাম মনে। বাট আমার আব্বাই চিক দিছন, চিল্লাইছন, হেল্প করছন, পুলিশের লাগি জিখাইছন, একটা তাম মানুষ আই আমার আব্বারে সাহায্য করছন নাই। এই সময় আব্বা যেটা রিং করছন, ডোরবেল আইয়া হামাইছন, এই সময় আমার লগে খালি কইছন, "সবতা শেষ, আমারে ঘুমাইতে দো।" এই সময় আমি তেবু বুঝছি না কিতা হইছে। আমরা তাইনে হারাইছি ঘরের ভিতরে, হারাইয়া আমরা জিখাইছি আমি আব্বারে, "আব্বা, কিতা হইছে, কিতা হইছে?" কইছন, "সবতা শেষ, আমারে ঘুমাইতে দো, আমার গাড়ি বন্ধ করো, আমার চাবি নাই।" Because আমার আব্বা তাইন গাড়ি বেশি ভালা পাইতা, তাইন চান্সও তারা দিছে না গাড়ি লাগাইবার লাগি, তারা এই সময় তাইন অ্যাটাক করছে। এই সময় আমার আব্বারে আমি জিখাইছি, "আব্বা, কে মারছে আপনারে, আমারে কও, who did this to you?" তো এই সময় পুলিশ আইয়া হামাইছে, পুলিশে বুঝাইবার লাগি আর আমারে বুঝাইবার লাগি, তারা উঠে, আমার আব্বা উঠে আঙ্গুল দেখাই কইছইন, "দুইটা এশিয়ানে মারছে আমারে।" ও আমি জানি যে দুইটা এশিয়ান হন, কইছন নাই বাঙালি, কইছন নাই পাকিস্তানি, কইছন নাই ইন্ডিয়ান, কইছন দুইটা এশিয়ান। তো ইংলিশ পুলিশ অফিসারে বুঝতে পারবো যে এশিয়ান মানুষে মারছইন তাইনরে। আমরা তাইনে ভিতরে হারানির বাদে, তার বাদে বাক্কা সময় বাদে অ্যাম্বুলেন্সে যে লেট করছে। অখন আমরা হেষে আব্বারে তো নেওয়াইছে, তারা চেষ্টা করছে আব্বার রক্ত হারাইবার লাগি বডির মাঝে, বাট তাইন বাক্কা দৌড়াদৌড়ি করছইন তারার লগে। যেবলা আমি আব্বার জ্যাকেট খুলছি, তাইন লেদার জ্যাকেট পিন্দনো আসলো, শার্ট খুলছি, খুলিয়া তুকাইয়া পাইছি না কুনানো তারা মারছে আমারে। আব্বার লেফট হ্যান্ডর তলেদি তারা 10 সেন্টিমিটারর ছুরি আসলো হার্টর কান্দাত, একবারে হুকাই গেছে। সো একটা আমি 10 বছরের মাঝে আমি একটা উইটনেস করছি, একটা আমি দেখছি আমার নিজের চোখে দ্যাট আমার বাপরে ইতা হইছে। বাট তেবো আবতরি আমি ফাইটিং করলাম জাস্টিসের লাগিয়া। আমরা এভারেজ মানুষ, আমরা প্রাইভেট ইনভেস্টিগেশন, আসলে কিতা আমরা নানি বেশি হোপ করছি that police আছে তো, পুলিশে হেল্প করবো, পুলিশে জানে কিতা হইছে। এখানে আমরা ছোট আসলাম, আমরা তো আর কোনো গার্ডিয়ান, আমার আম্মা ইংলিশ জানতা না এই সময়, আব্বার বয়স মাত্র 32 আসলো, আম্মা 28 আসলা। আমরা তো আর কেউরে বিলিভ করবার না apart from the police. তো তারা আমরার সবতাও আসলো, আমরার প্রোটেকশন আসলো। সন্দেহ করবার কেউর মাঝে নাই, because তারা হয়তো হইছে দ্যাট আমার আব্বার রবারি একটা হইছিল আর একটা রং হয়ে গেছে। আমি কইছি রবারি হোক, যেছাতা হোক, ছুরি মারা গেছে, দুইজনে ছুরি মারছে, একজনে নাই।
আর তারা বারসাইছে আমার আব্বা এবার লেগে এখানে 2টা 2:30টার সময় একটা একজনে বারসার। আমরা রাস্তা যদি আপনারা যাইন গিয়ে দেখুন, এটা ভেরি ভেরি কোয়াইট রাস্তা। সবে ইনো একজনে চিল্লাইলে না নি আস্তা রাস্তা শুনিলিবা। তে এই রাতকে খেনে কেউ লড়লা না, খেনে মাতলা না। আজকে পাইছি ফোন কল, আজকে পাইছি ফোন কল, because তারা খবর পাইছে আপনারা প্রেস কনফারেন্স করা, বুঝছেন তো? তারা আমরা আজকে খবর পাইছি, কইছেন, "ও, আমরা সরি, আমরা ইউনিট থেকে কেউ ফোন করছে।" আমি কইছি, 2 সপ্তাহ থেকে আমি ট্রাই করলাম। কইছেন, আমরা কিছু করতে পারতাম না অ্যাপিলের লেগিয়া, it's down to you. So it's down to me as a citizen, as a victim of Atek Hussain, to do an appeal, a global appeal to everybody that কেউ কিচ্ছু জানো নি, কেউ কিচ্ছু দেখছো নি 30 বছর আগে। যে ছুরি মারছে আব্বার, আমরা একটা ফটো পাইছি, তারার বয়স রাফলি সে সময় আপনার আসলে রাফলি 20 to 25 years old. ওখানে বর্তমানে তারার বয়স হলে গিয়ে আপনার between 50 and 60. So তারারও ফ্যামিলি আছে, তারারও কনসিয়েন্স আছে, পুলিশ এসে এসকর্ট করছে, বাট এটা হে সময় কিছু ধরা হয়েছে না। ওখন তো এই ফটো তো irrelevant because 30 years on এটা তো বদলে গেছে।